আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দীন নাসিরকে এবার নিজের দলের ছাত্ররাই জুতা পিটা করেছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফেস the পিপলের একটা নিউজ, ছাত্রলীগ নেতা কিশোর গ্যাং ও অছাত্র দিয়ে কমিটি, ছাত্রদলের নাসিরের কুশপুত্তলিকা দাহ। কুশপুত্তলিকা দাহ করেছে এবং তার ছবির উপরে জুতা পেটা করেছে। আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন।
নাসিরার গালে গালে, অবৈধ কমিটির গালে গালে, কেন্দ্রীয় ছাত্র দলের গালে গালে, নাসিরার গালে গালে, গুরুত্ব মারো তালে তালে, নাসিরার দুই গালে, জুতা মারো তালে তালে, গুরুত্ব মারো তালে তালে, নাসিরার দুই গালে, জুতা মারো তালে তালে, কেন্দ্রীয় ছাত্র দলের গালে গালে, জুতা মারো তালে, প্রশাসনের কমিটি।
দর্শক, এই ছাত্রদলের সেক্রেটারি এরা মাইক্রোফোন পেলেই যে শিবিরের বিরোধিতা করে, এবং সভাপতি, ছাত্রদলের সভাপতি এই রাকিব, এও মাইক্রোফোন পেলেই শিবিরের বিরোধিতা, গুপ্ত সংগঠন, একাত্তরের রাজাকার, এসে হ্যান ত্যান এগুলো বলে। তো এখন এই রাকিব নাসিরকে আমি বলতে চাই যে প্রিয় ভাই, ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠা কাল থেকে এখন পর্যন্ত ছাত্র শিবিরের কোনো কমিটি দেওয়াকে কেন্দ্র করে ছাত্র শিবিরের কোনো সেক্রেটারি বা কোনো নেতা বা কোনো সভাপতির ছবির উপরে এরকম জুতা মেরেছে বা কুশপুত্তলিকা দাহ করেছে, এরকম একটা নজির দেখাতে পারবেন আপনি? আপনি যে শিবিরের বিরোধিতা করেন, আপনি দেখাতে পারবেন না? কখনোই কেউ দেখাতে পারবে না। কারণ শিবিরের আদর্শের সাথে আপনারা কিছুই না, মানে শিবিরে মানে আদর্শের সাথে আপনারা 1%ও যান না, আপনারা 1%ও নেই, শিবিরের ধারে কাছে আপনারা নেই, আপনারা শিবিরের বিরোধিতা করেন। বিরোধিতা করে কি করবেন রে ভাই? দেখেন তো আপনার দলের লোকেরা আপনাদের এখন পিটাচ্ছে, জুতা পিটা করতেছে, আর আপনারা সুন্দর সুন্দর মেয়ে দেখে কমিটিতে স্থান দিচ্ছেন। তো আপনাদের বলবো যে নিজেদের দল গোছান, নিজেদের দলের শৃঙ্খলা ফিরিয়ে না আনেন, আপনারা শিবিরের বিরোধিতা করেন না। কারণ শিবির যা আছে, শিবির এখন পর্যন্ত আপনাদের চাইতে 50 বছর এগিয়ে আছে। আপনারা 50 বছর ইয়ে করলে, সাধনা করার পর শিবিরের ধারে কাছে যেতে পারবেন আপনারা, তাছাড়া যেতে পারবেন না। তো ঘটনাটা কি হয়েছে, ইদানিং দেখা যাচ্ছে যে অল্প দিনের মধ্যে দুইটা কমিটি দিয়েছে। তো একটা কমিটিতে দেখলাম 22 জনের মধ্যে 11 জনই হচ্ছে ছাত্রলীগ। তার মানে 50%, 100%-এর মধ্যে 50%ই ছাত্রলীগ। এই বিষয় নিয়ে কালবেলা একটা নিউজ করছে, আপনারা একটু দেখেন।
ছাত্রদলের ২২ সদস্য বিশিষ্ট একটি কমিটি, যেই কমিটিতে স্থান হয়েছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের ১১ জনের। অবাক করার মতো বিষয় হচ্ছে, কমিটির নিচের কোনো পদে নয়, বরং নেতৃত্বস্থানীয় পদে আছেন তারা। এর মধ্যে গুরুত্বপূর্ণ দুটি পদ সিনিয়র সহসভাপতি ও সাধারণ সম্পাদক নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের দখলে। দীর্ঘ প্রতীক্ষার পর পাবনা মেডিকেল কলেজ শাখা ছাত্রদলের ২২ সদস্য বিশিষ্ট এই কমিটির অনুমোদন দেওয়া হয়। রোববার দুপুরে জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দীন নাসির এই কমিটির অনুমোদন দেন।
দর্শক, এই নাসির এবং রাকিব এরা সারা দিন শিবিরের বিরোধিতা করত। শিবিরের নাম মানে মাইক্রোফোন পেলেই এরা শিবিরের নামে বদনাম, এই একাত্তর এসে হ্যান ত্যান লুকিয়ে থাকতো, ওপেন রাজনীতি করো, এসে হ্যান ত্যান করতো। এখন দেখা যাচ্ছে যে নিজের দলের ছাত্ররাই তাদেরকে জুতো পিটা করতেছে। শিবিরের বিরোধিতা করবে না আর কেমন হয় দেখো এখন। মানে এরা এতটাই হাস্যকর হয়ে গেছে এই ছাত্র দলের সংগঠনটা, আপনারা জানলে অবাক হয়ে যাবেন। মানে একটু সুন্দরী মেয়ে হলেই সে কি করে, কোনো দেখা দেখি নাই, তাকে পদ দিয়ে দিচ্ছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিএনপি নেত্রী মুন্নি চৌধুরী একটা পোস্ট করছে, শাহবাগিতাবাদীরা আপাতত কাওয়া কাদেরের রক্ষিতা নিয়ে থাক, সারা বছর রাজনীতি করে পদ পায় না মেয়েরা, আর এসব কিভাবে এত বড় পদ পায় ছাত্রদলে, থু তোদের জন্য। দর্শক, ঘটনাটা হলো ওবায়দুল কাদেরের রক্ষিতা, এর নাম হচ্ছে এরিশা, সে ছাত্রদলের কমিটিতে জায়গা পেয়েছে এবং বড় পদে জায়গা পেয়েছে। এবং কাওয়া কাদের যখন অসুস্থ থাকতো তখন কাওয়া কাদেরকে ফোন করে করে তার শারীরিক অবস্থা কেমন সেটা জানতে চাচ্ছিলেন। আপনারা এই পাশে দেখেন ভিডিওটা।
থাকবেন। হ্যাঁ। সিঙ্গাপুর কবে গিয়েছিলেন?
এই তো গত মাসে।
গত মাসেই। আচ্ছা, কেমন মানে চেক আপে কি আসলো, মানে সবকিছু ঠিকঠাক আছে তো?
ভালো।
ভালো, যাক আলহামদুলিল্লাহ।
প্যারামিটার ছাড়া কোনো অসুবিধা আপাতত।
আচ্ছা, যাক যাক, হ্যাঁ আপনি নিজের খেয়াল রাখবেন।
দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডেলি ক্যাম্পাসের নিউজ, তারেক রহমানকে অপছন্দকারী এরিশা পেলেন ছাত্রদলের পদ, ছবি আছে ওবায়দুল কাদেরের সঙ্গেও। তো এই মেয়েটা ওবায়দুল কাদেরের সাথে অসংখ্য ছবি আছে, ভিডিও আছে, তো সোশ্যাল মিডিয়াতে অনেকেই প্রচার করতেছে এটা ওবায়দুল কাদের রক্ষিতা। এও কিন্তু ছাত্র দলে স্থান পেয়েছে। কেন পেয়েছে? তার চেহারা সুন্দর, এখন কোন দল করে সেটা দেখার সাথে সাথ নেই।
তো এখন এরা সারাদিন শিবিরের বিরোধিতা করে, অথচ এদের কমিটিতে যে দেখেন একের পর এক কমিটি দিচ্ছে, যখন যেই কমিটি দিচ্ছে 15 জন ছাত্রলীগ, 11 জন ছাত্রলীগ, 6 জন ছাত্রলীগ, ছাত্রলীগ ছাড়া বা কিশোর গ্যাং মানে মদখোর, গাঁজাখোর, টোকাই ছাড়া ছাত্র কোনো কেউ পদ পাচ্ছে না। ত্যাগী নেতাদের কোনো পদ নেই, ত্যাগী ছাত্রদের কোনো পদ নেই। এই হলো ব্যাপার। এরা শুধু শিবিরের বিরোধিতা নিয়ে পড়ে আছে, নিজের দলের কোনো খোঁজ খবর নেই। আসলে এই সেক্রেটারি এবং সভাপতি এরা হচ্ছে ছাত্রই নয়, এরা কি বুঝবে ছাত্র দলের এই গতিটা? আমি মনে করি এদের চাইতে ছাত্রলীগই স্ট্রং ছিল, ছাত্রলীগের কমিটি স্ট্রং এবং সংগঠনও স্ট্রং ছিল। ছাত্রলীগের কমিটিতে ছাত্র দলের কাউকে নেওয়া হয়েছে এরকম নজির আছে আপনাদের কাছে? আপনারা কেউ দেখেছেন? থাকলে হয়তো ভুলে চক্রের দুই একটা। অথচ এদের কমিটিতে দেখেন ছাত্রলীগ দিয়ে ভরে ফেলছে, শুধু ছেলে না মেয়ে দিয়েও ভরে ফেলছে। শুধু চেহারা সুন্দর হলে রাকিব ভাইয়ের কাছে আবেদন করলে হয়, সে কাকা কাদের রক্ষিতা হোক আর আওয়ামী লীগ হোক আর যেই হোক, চেহারা সুন্দর নাকি তাই বলেন, তাহলে নিয়ে দিচ্ছে কমিটিতে। তো কমিটির সুন্দর সুন্দর মেয়েরা আসতেছে, কি কারণ বুঝতেই তো পারতেছেন। আমি এটা আর ভেঙ্গে চুরে আপনাদের বললাম না। ডেইলি ক্যাম্পাসের আর একটা নিউজ দেখতে পাচ্ছেন, 9 বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা। এই হলো ব্যাপার, এরা আবার শিবিরের বিরোধিতা করে। তো প্রিয় দর্শক, ছাত্রদলের এই কথা বাদ দিলাম, এখন আসি আমিরে জামাতকে নিয়ে কয়টা কথা বলবো। আমিরে জামাত ইতেকাফে বসেছেন, এটা নিয়ে বিএনপির ভাইরা, ছাত্রদলের ভাইরা ট্রল করতেছে, মানে এত পরিমাণ খারাপ ভাষায় ট্রল করতেছে। এরা মনে হচ্ছে যে আমিরে জামাত মনে হয় এই বছরই প্রথম ইতেকাফে বসেছেন। আপনারা জানেন যে আমিরে জামাত যখন 23 সালে সম্ভবত তিনি রমজানের একদিন আগে মুক্তি পেয়েছিলেন। যেদিন মুক্তি পেয়েছেন সেদিনই থেকে রোজা শুরু, মানে সেদিন রাত্রেই ভাত খাওয়া, মানে সেহরি খাওয়া। তো সেই বছরও আমিরে জামাত ইতেকাফে বসেছিলেন। তো আমিরে জামাত প্রত্যেক বছরে ইতেকাফে বসেন এবং তিনি একজন অত্যন্ত ধার্মিক মানুষ। এটা হয়তো এই বিএনপির লোকেরা জানে না, ছাত্র দলের লোকেরা জানে না। এই কারণে এরা আমিরে জামাতকে নিয়েও ট্রল করে, একটা এবাদত নিয়েও ট্রল করে। আমার ফ্রেন্ড লিস্টে বিএনপির এক ভাই আছে, তার নাম হচ্ছে রমজান আলী। তিনি কট্টর একজন বিএনপি নেতা। তো তিনি ফেসবুকে পোস্ট দিয়েছেন আমিরে জামাতের এই ইয়ে নিয়ে, মানে ইতেকাফ নিয়ে। আপনারা এই পাশে দেখেন তিনি কি লিখেছেন, অস্ত্রগুলো কোথায় লুকাবে এই জন্য ইতেকাফে বসেছে, জঙ্গি কায়দায় ক্ষমতা দখলের পায়তারা করছে। চিন্তা করতে পারেন, বিরোধিতা করবেন করেন, সেটা ভালো ভাষায় করবেন, রাজনৈতিকভাবে করবেন, কিন্তু একটা মানুষ ইতেকাফে বসেছে, সেই মানুষকে নিয়ে এইভাবে কথা বলা ঠিক হয়েছে? আপনি তো একজন মুসলমান। আমি আর কিছু বললাম না। দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা বলে দিবেন। এই রমজান আলী ভাই আমার ফ্রেন্ড লিস্টে আছে, ইনি হচ্ছে কট্টর বিএনপির একজন লোক। আমরা আমিরে জামাতকে দেখেছি যে কোনো জানাজায় যাক, যেখানেই যাক, আমিরে জামাত সবসময় ইমামতি করেন জানাজার, এবং তিনি নিজে লাশ ধরে, কর্মীর লাশ ধরে তিনি কবরে নামান। তো এরকম নেতা আপনারা কোথায় পাবেন? আপনাদের কয়জন নেতা ইতেকাফে বসেছে ভাই? আপনারা তো মুসলমান, আপনারা একটু দেখান। আপনাদের রাজনৈতিক দল তো বাংলাদেশে অনেক আছে, কয়জন রাজনৈতিক দলের প্রধান এতেকাপে বসেছে আপনারা একটু দেখান। লোক দেখানো হলেও বসেছে, আপনারা একটু দেখান, আমরা একটু দেখতে চাই। আপনারা একটু নিউজে দেখান যে আমার দলের নেতা এতেকাপে বসেছে। আপনার দলের নেতারা তো ভাই জানাজার নামাজও পড়তে পারে না, তারা বা এতেকাপে কি বসবে? এখন আসি, গতকাল সাংবাদিক ইলিয়াস ভাই একটা পোস্ট করেছেন যে আওয়ামী লীগের দুই নেত্রীকে জামিন দেওয়া হয়েছে। তারপরে আরেকটা নিউজ দেখলাম, আগে আওয়ামী লীগের নেত্রী কে কে জামিন পেয়েছে সেটা একটু আপনাদের দেখায়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে হাইকোর্টে দুই আওয়ামী লীগ নেত্রী জামিন। তো এটা ঢাকা প্রকাশ এটা নিউজ করছে। হাইকোর্ট গত 24 মার্চ দুই আওয়ামী লীগ নেত্রীকে জামিন দিয়েছে। তারা হলেন সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের স্ত্রী ও যুব মহিলা লীগের কেন্দ্রীয় সভানেত্রী সৈয়দা মোনালিসা ইসলাম এবং আওয়ামী লীগ নেত্রী ও ব্যবসায়ী লিপি খান ভরসা। তো এই দুইজনকে জামিন দিয়ে দিছে হাইকোর্ট। আচ্ছা, আরেকটা নিউজ আপনাদের দেখাই। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এর ঢাকা পোস্টের নিউজ। রাজবাড়িতে ছাত্র আন্দোলনে হামলার মামলায় আওয়ামী লীগের 4 নেতার জামিন। তো এখন আপনারা দেখলেন যে এইভাবে কিন্তু জামিন হতে আছে, থেমে নেই, জামিন কিন্তু থেমে নেই। আওয়ামী লীগের নেত্রী, এরা হচ্ছে পদধারী নেত্রী এবং সংসদ সদস্য, এরা পর্যন্ত জামিন পেয়ে যাচ্ছে। ছাত্র হত্যার সাথে সরাসরি জড়িত হুকুমদাতা এরা কিন্তু জামিন পেয়ে যাচ্ছে সরাসরি। এগুলো কে করতেছে? আসিফ নজরুল স্যার। অথচ আমাদের জামাতে ইসলামের এটিএম আজহারুল ইসলামের কোনো মুক্তি জামিন কিচ্ছু হচ্ছে না। আপনারা এই বিষয়টা কি লক্ষ্য করেছেন? কি কারণে হচ্ছে না? কারণ সম্প্রতি আমরা দেখলাম যে সেনাবাহিনীকে নিয়ে একটু বিতর্ক হয়েছে, সেনাবাহিনীকে ডাকা হয়েছে হাসনাতকে, তো সেখানে গিয়েছেন, যাওয়ার পরে কি হয়েছে আপনারা সবাই জানেন। তো জামাতে ইসলামকে মাইনাস করে বিএনপি প্রধান দল হবে, বিরোধী দল হবে মনে করেন যে এই ছাত্রদের দল আর আওয়ামী লীগের ভালো টিম, কিন্তু জামাতে ইসলামকে মাইনাস করা হবে। তো দেশ স্বাধীনের পর থেকে কিন্তু জামাতে ইসলামীকে এইভাবে মাইনাস করে এরা চলতেছে। জামাতে ইসলামের একটা নেতাকর্মীকে এরা মুক্তি দিচ্ছে না, এই আসিফ নজরুল স্যারেরা মুক্তি দিচ্ছে না। তাছাড়া কিন্তু দেখেন খালেদা জিয়ার এবং তারেক রহমানের নামে যত মামলা ছিল সবগুলো মামলা কিন্তু শেষ করে দিছে। কেন দিছে? কারণ বিএনপি এখন ভারতের কথা মতো চলতেছে এবং আসিফ নজরুল স্যার যে ভারতের কথা মতো চলে তারও একটা প্রমাণ আপনারা দেখেন। জামাত নেতার এটিএম আজহারুল ইসলামের কোনো মুক্তি হচ্ছে না, এই 7-8 মাস হয়ে গেল, অথচ আওয়ামী লীগের বড় বড় নেতা কর্মীরা এবং বিএনপির সবার মুক্তি হয়ে গেছে, তারা বের হয়ে গেছে, খালাস।
এখন তারেক রহমান দেশে আসতে পারবে, সব মনে করেন যে মামলা ফিনিশ হয়ে গেছে। আর জামাত নেতাদের কোনো ছোটোখাটো নেতাদেরও মুক্তি দেওয়া হচ্ছে না, বা আলেম ওলামাদেরও মুক্তি দেওয়া হচ্ছে না। তো আসিফ নজরুল স্যারকে নিয়ে ইলিয়াস ভাই একটা পোস্ট দিয়েছে, ধন্যবাদ আসিফ নজরুল স্যার, এক এক করে আওয়ামী লীগদের সবাইকে ছেড়ে দিচ্ছেন, জামিন দিচ্ছেন। আর বিএনপিরা আওয়ামী লীগদের দিয়ে কমিটি গঠন করছে, ছাত্র দলেরাও আওয়ামী লীগদের ছাত্র দলদের নিয়ে কমিটি গঠন করতেছে। তার মানে এরা মিলেমিশে ভাই ভাই হয়ে গেছে। বাংলাদেশে আর একটা যুদ্ধ হবে, আপনারা তৈরি থাকেন। এই আওয়ামী লীগ যখন বিএনপির ভিতরে ঢুকতেছে না, মানে আওয়ামী লীগ যতবার বিএনপি বা অন্যান্য দল পুনর্বাসন করেছে তাদেরই খবর হয়েছে। তো এবার এই বিএনপিরও খবর হবে। বিএনপি বুঝতে পারছে না, মনে করছে যে বোধহয় আমরা কি কি, আপনারা কেমন কি সেটা আমরা গত 15 বছর ধরে দেখেছি। আমরা যখন জোটে ছিলাম, হরতালের ডাক মিছিলের ডাক দিলে আপনারা তো বাইরে থেকে বেরিয়ে হতেন না। জামাত ইসলামীরা যা মিছিল মিটিং করতো, হরতাল পালন করতো, আপনারা কি করেছেন আমরা সবাই সব জানি। এই আওয়ামী লীগদের আপনারা পুনর্বাসন করতেছেন, এমন পিটানি খাবেন এবার তো তাও গত 15 বছর তো তাও দেশে থাকতে পারছেন, এবার দেশেও থাকতে পারেন, হয় জেলে থাকলে না বিদেশ যাওয়া লাগবে, রোহিঙ্গা হওয়া লাগবে। আওয়ামী লীগ তাও তো ভারতে জায়গা পেয়েছে, আপনারা তাও পাবেন না। আপনাদের কোথায় যেতে হয় সেটা আপনারা দেখে নিন। তো দর্শক, এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।